পানকৌড়ি খুবই সুন্দর একটি নাম। এই পাখিটি আমাদের বাংলাদেশে আছে। পানকৌড়ি পাখি বাংলাদেশে দেখা মিলে এই পানকৌড়ি পাখির। এই পানকৌড়ি পাখি বাংলাদেশে যেটা দেখা যায়, সেই পানকৌড়ি পাখিটি আকারে ছোট। আর এই কানাডাতে যে পানকৌড়ি পাখির সাথে দেখা মিলল, সেটি আকারে অনেক বড়, প্রায় এক একটি রাজহাঁসের মতো এই পানকৌড়ি পাখি। এদের আরেকটা নাম হলো ডুবুরি। এরা ডুব দিয়ে পানির নিচে গিয়ে খাবার সংগ্রহ করে, অর্থাৎ মাছ ধরে খেতে পারে এই পানকৌড়ি। তাই এদের অন্য নাম হলো ডুবুরি পাখি। এরা পানির উপরে যতক্ষণ থাকে, পানির নিচে থাকে ঠিক ততক্ষণ, অর্থাৎ ডুবে ডুবে মাছ সংগ্রহ করে খাবার খায়। এই পানকৌড়ি পাখি উড়াল দিতে পারে। এদের পা যদিও হাঁসের মতো, এমনভাবে এদের পা তৈরি, এরা স্থলভাগে হাঁটতে পারে না। যদিও হাঁস স্থলভাগে এবং জলভাগে উভয় চর বা দুটো স্থানেই চলাফেরা করতে পারে, কিন্তু এই পানকৌড়ি পাখি স্থলে হাঁটতে পারে না। সে উড়াল দিতে পারে, পানিতে খুব দ্রুত সাঁতার কাটতে পারে। এই পানকৌড়ি পাখি এক ডুব দিয়ে 15 মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। আর সে এক ডুব দিয়ে এক স্থান থেকে প্রায় 30 মিটার পর্যন্ত যেতে পারে এক ডুব দিয়ে। এই পানকৌড়ি পাখিটি খুবই সুন্দর, কালো রঙের পাখি। এই পানকৌড়ি পাখির ডাক আরও সুন্দর, খুব সুন্দর ডাক ডাকে এই পানকৌড়ি। আমাদের দেশে পানকৌড়ি ডাকলে অনেক দূর থেকে শোনা যায়। যখন পানকৌড়ি ডাকে তখন বোঝাই যায় যে বহু দূরে থেকে এই পানকৌড়ি ডাক পাড়ছে। এত সুন্দর ডাক পানকৌড়ির, যেমন সুন্দর নাম তেমনি সুন্দর তার ডাক, পানকৌড়ি।